আল্লাহ এত নিয়ামত দিছে আপনাকে, আপনি টেলিভিশনের সামনে বসে বিশ্বকাপের খেলা দেখেন, আপনাকে আল্লাহ এত নিয়ামত দিছে, আপনার বাড়িতে ব্রাজিলের পতাকা টানাইছেন, আপনাকে আল্লাহ এত নিয়ামত দিছে, আপনি মেসির গেঞ্জি পরছেন, আপনাকে আল্লাহ এত নিয়ামত দিছে, আপনি নেইমার কাটিং চুল ছাড়ছেন। কথা বুঝে না। কিছুদিন আগে দেখলাম এক যুবক, এর মাথার চুলের মাঝখানে সাদা সাদা কি জানে দেখা যায়। আমি মনে করছি কাকে বুঝি পায়খানা করে দিছে। আমি বললাম, বাবা এদিকে আসো, তোমার মাথার মধ্যে কাকে পায়খানা করে দিছে, মাথাটা পরিষ্কার করে ধুয়ে লাও। যুবক বলতেছে, না হুজুর, এটা নেইমার কাটি। কথা বলেন। ও মুসলমান যুবক, আল্লাহর বান্দা বান্দি, এত নিয়ামতের মধ্যে আল্লাহ তোমাকে ডুবাই রাখছে, আর তুমি নেইমার কাটিং মাথার চুল কাটতেছো, মেসির মতো গেঞ্জি পরতেছো। দুনিয়ার মধ্যে তুমি মেসির ভক্ত, নেইমারের ভক্ত। হাসরের কঠিন ময়দানে নবীজির সামনে তোমার মুখ দেখাইবা কিভাবে? নবীর সামনে যাওন লাগবনি? কথা কয় না, আরো জোরে বলেন। কবরে যাওন লাগবনি? কয় প্রশ্ন কবরে? জোরে বলেন, কয় প্রশ্ন? এক নম্বরে জিজ্ঞাসা করবে তোমার রব কে ছিল। দুই নম্বরে জিজ্ঞাসা করবে তোমার ধর্মের নাম কি। তিন নম্বরে জিজ্ঞাসা করবে ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ও মুসলমান, তোমার নবীর নাম কি? যুবক, যখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার নবীর নাম কি, তোমার চুল যদি নেইমার কাটিং থাকে, তোমার মাথার চুল যদি রোনাল্ডো কাটিং থাকে, তোমার জবান দিয়া নবীজির নাম উচ্চারিত হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কি না? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান যুবক ভাই, তোমার যৌবনকালের বড় মূল্য। ও মুসলমান যুবতী, তোমার যৌবনকালের বড় মূল্য। কারণ যৌবনকালে যখন আল্লাহর কোন বান্দা বান্দি আল্লাহরে ডাক দেয়, আল্লাহ বড় খুশি হয়। একটা যুবক আল্লাহরে ডাক দিলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়। ও মুসলমান, আমরা মনে করতেছি আমার হায়াত অনেক লম্বা, আমার জিন্দিগি অনেক লম্বা। না না, এখন যদি বাড়িতে গিয়া ঘুমান, চোখ যদি মেলে সকাল, চোখ যদি না মেলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি। পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি হইয়াছে গিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান যুবক ভাই, পায়ে দইরা বলি, আপনি আখিরি পয়গাম্বরের উম্মত, আপনি চরিত্রবান পয়গাম্বরের উম্মত। নবীজির দরবারে আপনাকে একদিন দাঁড়াইতে হবে, আল্লাহর পয়গাম্বরের দরবারে হাসরের কঠিন ময়দানে গিয়া দাঁড়াইতে হবে। যুবক ভাই, মুখের মধ্যে যদি দাড়ি না থাকে, মাথার চুলগুলো যদি সুন্নতি চুল না থাকে, ওই নবীর সামনে মুখ দেখানো যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের যুবক যুবতীর অবস্থা ভালো না। যুবকরা সারাদিন মোবাইল লইয়া নাফরমানিতে লিপ্ত থাকে, আর যুবতীরা, মহিলারা বেপর্দা মার্কেটে মার্কেটে সারাদিন ব্যস্ত থাকে। আপনাদের এলাকায় মাহফিলে মহিলা মনে হয় আসে না। আপনাদের এলাকার মাহফিলে মহিলা আসছেনি? কথা বলেন, মা বোনেরা আসছেনি? আমাদের মা বোনদেরকেও কিছু বলার দরকার আছে, কারণ এখন আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখি সকালের মাছ বাজারে পুরুষের থেকে মহিলা বেশি। আপনাদের এলাকার মহিলা মনে বাজারও জানা। হ্যাঁ, স্বামী বিদেশ, স্বামী বিদেশ, বিডি আজাইরা হয়ে গেছে গা বাজাইরা। কথা বলেন ঠিক কিনা? শ্বশুরে বাজার করে আইনা দিলে বিডির মন ভরে না, কইতা বাজার আমারে টাকা দিয়ে না, আমি বাজারও গিয়া দেখবো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান মা বোনেরা, না, এটার নাম মুসলমানই না, এটার নাম ইসলামী জিন্দেগি না। ইসলামী জিন্দেগি আরেকটা জিনিসের নাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? পিরানির পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি যখন ওনার মার গর্ভে ছিলেন, ওনার বাবা শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাইহি বাড়িতে কামলা আনছে। কি আনছে? আপনাদের মনে কষ্ট হইতেছে, শেষ করে দিলে মনে ভালো হইব। কষ্ট হইতেছে আপনাদের? 12টা পর্যন্ত থাকতে রাজি আছেননি? ফজর পর্যন্ত থাকতে কে রাজি আছেন দেখি? মাশাআল্লাহ, ফজর পর্যন্ত অনেকে হাত উঠাইছে না। ফজর পর্যন্ত আপনি নিয়ত করেন, আমরা 12টার ভিতরে ওয়াজ শেষ হইব, সওয়াব পাইবেন ফজরের।
কথা বলেন ঠিক কিনা? নিয়ত করব আমরা, সওয়াব দিব কে? আমরা নিয়ত করি ফজর পর্যন্ত, রাজি নি? তাহলে একটু আগান না আপনারা, আমার কাছে আয়েন না, আপনারা আমার কাছে আসেন না, এত দূরত্ব কেন? মুসলমানের মুসলমানের সাথে কাছে আসতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন বুঝা লাইছে যে ওয়াজটা মনে একটু ভালোই লাগবো, এই কারণে একটু আগাইতেছে। ভাই আসেন, এক যুবক ভাইরা যারা আছেন আসেন, আপনাদের ওয়াজই করবো আজকে। যুবক ভাইরা যারা আছেন, একজন যুবক আল্লাহ তাআলার কাছে অনেক দামি, কথা বলেন ঠিক কিনা? আজকে তো আমরা শুধু শুক্রবারের নামাজ পড়ি, কথা কয় না, অনেকে শুক্রবারের নামাজ পড়ে। এক মসজিদে গিয়ে দেখলাম মসজিদ দুতলা, আপনাদের মসজিদ কয়তলা? মসজিদ দুতলা, ফজর নামাজে মুসল্লি ওই এক কাতার, কথা কয় না। জুম্মার নামাজে,
দোতলায় জায়গা লাগে।
জুম্মার নামাজে, ও মুসলমান, ফজর নামাজ আর জুম্মার নামাজের মধ্যে পার্থক্য কি আমার বুঝান? একটার নাম জুমা, একটার নাম ফজর, এই তো, আর কোনো পার্থক্য আছে? ফজর নামাজ না পড়লে যেই পরিমাণ গুনাহ, জুম্মার নামাজ না পড়লে এই পরিমাণ গুনাহ হয়। অনেক মানুষ আছে শুক্র আলী শুধু শুক্রবারের নামাজ পড়তে, আছে কিনা নাই? শুক্রবারও গেল না, বউ ডরে গেছে, বউ যে কইব যে তুমি কিতা হইছো শুক্রবারের নামাজ বউ পড়ো, কথা কয় না। মুসলমান আমরা তো দাবি করতেছি, দাবির বেলাতে আমরা সচল, আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে মুসলমানিত্ব কতটুকু আছে বালিশে মাথা রেখে একটু চিন্তা করব। কবরে যাও। সুজা কিরমানি রহমাতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাপ বাড়িতে কামলা আনছে। কামলা বুঝেননি? কাজ করার জন্য যে লোক আনে, বাড়িতে কামলা আনছে। কামলা এসে বাড়িতে কাজ করতেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, উনি দুপুরবেলা গোসল কইরা উনার কাপড়গুলা উঠানে উঠানে শুকানোর জন্য দিছে। আমরা সমাজের মহিলারা কাপড় শুকাইতে উঠানে দেয় না, কেউ ছাদে কেউ উঠানে, এরকম ভাবে কাপড় শুকানোর জন্য দেয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কাপড়গুলা উঠানে দিছে শুকানোর জন্য। কামলা যে লোকটা, ওই লোকটার নজরে কাপড় পড়ছে। আব্দুল কাদের জিলানীর মারে দেখছে না, কাপড় দেখছে। কি দেখছে? কথা কয় না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মারে দেখছে, জিন্দেগিতে কোনো পরপুরুষ ওনাকে দেখে নাই, কিন্তু ওনার কাপড়টি যে বারে লাইরা রাখছে শুকানোর জন্য, এই কাপড়টি বাড়ির কামলা দেখছে। হযরত সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাই উনি গিয়া এই কাপড়টি এই বাহির থেকে নিয়া একটা আগুন দিয়া কাপড়টি ফুরাইয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আম্মা জিগাইতেছে, নতুন কাপড়টি আপনি ফুরাই দিছেন?
উনি বলতেছে, দেখো কাপড় আবার তোমাকে আমি কিনে দেব, যেই কাপড় পর পুরুষে দেখছে এই কাপড় যদি তুমি পরিধান করো তোমার পেটের সন্তানটা ভালো হবে না। সুবহানাল্লাহ, আসতে কয়ে। যেই কাপড় বাড়ির পর পুরুষে দেখছে ওই কাপড় পরিধান করলে তোমার পেটের সন্তান ভালো হবে না। কাপড় তোমাকে কিনা দিব, কিন্তু এই কাপড় তোমাকে পরতে দেয় নাই, পুরাইয়া দিছি। ও মুসলমান মা বোনেরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মার কাপড় অন্য কোনো পরপুরুষ দেখতে পারেন নাই। আর আমরার সমাজের মহিলাদের অবস্থা এমন কোন দোকানদার নাই বেরিয়ে গেছিলেন, কথা কয় না। নরসিংদী গেলে দোকানদাররা কয়, বাবি এখন দিয়ে আর আয়েন না। ও মুসলমান মা, আপনি মানব সৃষ্টির ফ্যাক্টরি, আপনার মাধ্যমে দুনিয়াতে সন্তান আসবে। মাগো, ব্রিকফিল্ডের মধ্যে ইট বানাই, কি বানাই? সবাই বলেন কি বানাই? ইট বানাইতে ফর্মা লাগে, লাগেনি? ইট বানাইতে ফর্মা লাগে। ফর্মা যদি বাঁকা হয় ইটটা খুব সোজা হবে। বুঝলে জবাব দিয়েন। ও মুসলমান মা, ফর্মা যদি বাঁকা হয় ইট বাঁকা হবে, ফর্মা যদি সোজা হয় ইটটারে সোজা করবার লাগে ওয়াজ করন লাগতো না, অটোমেটিক সোজা হবে। ও ইমানদার মা, আপনাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসব, সন্তান দুনিয়াতে আসবে। আপনি যদি নেককারিনী হন, আপনি যদি পর্দাশীলা হন, আপনার ঘরে অবশ্যই নেককার সন্তান পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের যুবক যুবতীদের অবস্থা ভালো না। একটা মোবাইল আমাদের সমাজের যুবক গুলারে ধ্বংস করে দিতেছে। ও মুসলমান যুবক, আল্লাহর বান্দারা, ঘরের দরজা আটকায়া যখন তুমি মোবাইলের নাফরমানি দেখতেছো, ঘরের দরজা আটকায়া মোবাইলের নাফরমানি দেখতেছো, তখন ওই ঘরের ভিতরে তোমাকে অক্সিজেন কে দেই? আরো জোরে বলেন। ঘরের দরজা আটকাইয়া বান্দাটা নাফরমানি করে, এরপরেও আল্লাহ তাআলা দরজার নিচ দিয়া অক্সিজেন পাঠাই। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ওগো রব্বুল আলামিন, আপনার বান্দা ঘরে দরজা লাগাইয়া টেলিভিশন দেখতেছে, আপনার বান্দা ঘরের দরজা লাগাইয়া নাফরমানি করতেছে, আপনার বান্দা ঘরের দরজা লাগাইয়া স্টার জলসার জি বাংলা দেখতেছে। আল্লাহ, আপনি তার অক্সিজেনটা বন্ধ কইরা দেন। ফেরেশতারা বলে, ফেরেশতারা কি বলে? অক্সিজেনটা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা শোনো, আমার 99টা গুণবাচক নাম, এই 99 গুণবাচক নামের মধ্যে একটা নাম আছে রহমান। ওই রহমান নামের খাতিরে আমি আল্লাহ গুনাহ করলেও অক্সিজেন বন্ধ করি না, করি না। জোরে কোন সুবহানাল্লাহ। জন্য ভাই মুসলমান, অনেক অনেক গুনার কাছে আমরা লিপ্ত হয়ে আছি, দুনিয়ার নাফরমানিতে আমরা লিপ্ত আছি, কারণ আমরা আমাদের মূল্য বুঝি না, আমরা আমাদের সম্মান বুঝি না, আমাদের মর্যাদা কি আমরা বুঝি না। যদি আমরা আমাদের মর্যাদা বুঝতাম তাহলে আমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য সচেতন হইতাম। কথা বলেন ঠিক কিনা?